দুনিয়াদারিতে Bangladesh এর বিষয়ে কথা বলবো আজ, কিন্তু কি কথা? Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি, অনেকগুলো প্রশ্ন উস্কে দিয়েছে একটা ঘটনা। কি ঘটনা?
Bangladesh জুড়ে আবারও চরম আলোড়ন সৃষ্টি করেছে সেনাবাহিনীর সর্বশেষ অভিযান। রাতের আঁধারে রাজধানীর অভিজাত গুলশান এলাকায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিগত বাসভবনে হানা দেয় সেনাবাহিনীর স্পেশাল টাস্ক ফোর্স। অভিযানে যা উদ্ধার হয়েছে তা কেবল একটি পরিবারের নয়, বরং পুরো জাতির বিবেককে কাঁপিয়ে দিয়েছে।
dr yunus এর অ্যাকশন শুরু, কেউই রেহাই পাবে না, কারণ তালিকা রেডি করা হয়েছে। dr yunus বলছেন যে কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে, তো কিছু
সাথে সাথে গ্রেপ্তার করা হবে রাষ্ট্রপতি চুপ্পুকে।
22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু হঠাৎ করেই পদত্যাগ করে দেশ ছাড়ছেন, এমন খবরের গুঞ্জনেই সরগরম গোটা দেশ।
তবে কি দুদিনের মধ্যেই নতুন রাষ্ট্রপতি পেতে যাচ্ছে Bangladesh? তাহলে কে হচ্ছেন দেশের নতুন রাষ্ট্রপতি?
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ নিয়ে অবশেষে যে তথ্য জানা গেল, সর্বশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দিব।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাসভবনে ফের অভিযান চালালো সেনাবাহিনী। সেনাবাহিনীর অভিযানে মিলল কোটি কোটি টাকা, বিদেশি ডলার ও স্বর্ণ অলংকার। চারদিক থেকে কঠিন বিপদে পড়ে দুই দিনের মধ্যে পদত্যাগ করবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। এদিকে অবশেষে প্রফেসর ইউনূসের বিদায় ঘণ্টা, আর পারছেন না। হঠাৎ সবকিছু এলোমেলো, হঠাৎ এ কি ঘটলো, এ নিয়ে থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন, যা জানলে আপনি অবাক হতে বাধ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
সন্ধ্যা থেকেই বঙ্গভবন এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। রাষ্ট্রপতির পদত্যাগের দাবি আর স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
রাষ্ট্রপতিকে সরিয়ে dr yunus নিজেই রাষ্ট্রপতি হচ্ছেন। রাষ্ট্রপতি শারীরিক অসুস্থতার জন্য নিজেই সরে যাবেন।
রাষ্ট্রপতির পদত্যাগ, ৭২-এর সংবিধান বাতিল, ৫ দফা দাবিতে সরকারকে ৭ দিনের আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
22তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু হঠাৎ করেই পদত্যাগ করে দেশ ছাড়ছেন, এমন খবরের গুঞ্জনেই সরগরম গোটা দেশ। হঠাৎ কেন রাষ্ট্রপতিকে সরানোর এই তোড়জোড়? এর পেছনে কি কোনো আন্তর্জাতিক চাপ কাজ করছে, নাকি ভেতরে ভেতরে চলছে নতুন রাজনৈতিক সমীকরণ?
চুপ্পু সাহেবকে বলতে চাই, এখনো সময় আছে, বঙ্গভবনের বিলাসিতা ছেড়ে আপনি আপনার নিজের রাস্তা দেখে নিন।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই সিদ্ধান্ত নতুন করে অস্থির হয়ে উঠতে পারে দেশের পরিস্থিতি।
রাষ্ট্রপতি দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ। সংবিধান ও রাষ্ট্রপতির কর্মপরিধি বিষয়ে অন্যান্য আইন বিশ্লেষণ করলে দেখা যাবে বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রপতিকে অপসারণ করা সম্ভব নয়। তিনি পদত্যাগও করতে পারবেন না, এমনকি রাষ্ট্রপতি ছুটিতেও যেতে পারবেন না।
Bangladesh জুড়ে আবারও চরম আলোড়ন সৃষ্টি করেছে সেনাবাহিনীর সর্বশেষ অভিযান। রাতের আঁধারে রাজধানীর অভিজাত গুলশান এলাকায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিগত বাসভবনে হানা দেয় সেনাবাহিনীর স্পেশাল টাস্ক ফোর্স। অভিযানে যা উদ্ধার হয়েছে তা কেবল একটি পরিবারের নয়, বরং পুরো জাতির বিবেককে কাঁপিয়ে দিয়েছে। অভিযান শুরু হয় গভীর রাতে। সেনাবাহিনী ঘিরে ফেলে পুরো এলাকা। মোতায়েন করা হয় সাঁজোয়া যান ও আধুনিক অস্ত্রে সজ্জিত কমান্ডো ইউনিট। সাধারণ মানুষ ভেবেছিল হয়তো কোনো জঙ্গি তৎপরতার বিরুদ্ধে অভিযান চলছে, কিন্তু ভোর হওয়ার পর জানা গেল এই অভিযানের লক্ষ্য ছিল রাষ্ট্রপতির বাড়ি। সূত্র বলছে, দীর্ঘদিন ধরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে দুর্নীতি, অর্থ পাচার এবং রাষ্ট্রীয় তহবিল আত্মসাতের অভিযোগ জমা হচ্ছিল সেনাবাহিনী গোয়েন্দা সংস্থার টেবিলে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে এক বক্তব্যে ইঙ্গিত দিয়েছিলেন, রাষ্ট্রের উচ্চ পর্যায়ে দুর্নীতি মূলোৎপাটন শুরু হতে যাচ্ছে, আর সেই ইঙ্গিত যেন বাস্তবে রূপ নিল এই অভিযানে। চোখে দেখা প্রত্যক্ষদর্শীরা বলছেন, মধ্যরাতের পরপরই 20 থেকে 25টি গাড়ি রাষ্ট্রপতির বাড়ি ঘিরে ফেলে। প্রবেশদ্বার ভেঙে ভিতরে প্রবেশ করে সেনা সদস্যরা। ঘন্টার পর ঘন্টা তল্লাশির পর বের করে আনা হয় বাক্সের পর বাক্স ভরা টাকা, ডলার, পাউন্ড, রিয়াল আর টাকার নোটে ভরে ওঠে পুরনো লনের মাটি। গণনা শেষ হতে ভোর হয়ে যায়। সেনা সূত্র নিশ্চিত করেছে, মোট উদ্ধার হয়েছে প্রায় 400 কোটি টাকার সমপরিমাণ নগদ অর্থ। অভিযানের সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বাড়িতেই ছিলেন। সেনা সদস্যদের প্রবেশে তিনি প্রথমে ভীত হয়ে পড়েন, পরে নাকি অসুস্থতার ভান করেন। তার স্ত্রী এবং পরিবারের কয়েকজন সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হয়। সেনা গোয়েন্দারা বলছেন, অর্থ লুকানো ছিল বাড়ির বেসমেন্ট বিশেষ ভল্ট রুমে, যেটা বাইরে থেকে বোঝার উপায় ছিল না। সকালে খবর ছড়িয়ে পড়তে দেশ জুড়ে তৈরি হয় তীব্র ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ সরাসরি প্রশ্ন তুলেছে, যে ব্যক্তি রাষ্ট্রের প্রধান তিনি যদি এত অগণিত অর্থ আত্মসাৎ করেন, তাহলে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? কেউ লিখেছে, 400 কোটি টাকা দিয়ে কত হাসপাতাল, কত স্কুল বানানো যেত, অথচ তা লুকিয়ে রাখা হয়েছিল এক ব্যক্তির ব্যক্তিগত ভল্টে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অভিযানের মধ্য দিয়ে Bangladesh এর রাজনীতির নতুন অধ্যায় শুরু হলো। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন, রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করতে হলে যত বড় নেতা নেত্রী হোক কাউকে ছাড় দেওয়া হবে না। আজকে অভিযান তারই প্রমাণ। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষোভ প্রকাশ করেছে। বিএনপি নেতারা বলছেন, এতদিন ধরে রাষ্ট্রপতি দুর্নীতির পাহাড় গড়ে তুললেও তাকে রক্ষা করেছে ক্ষমতার বলয়। এখন সেনাবাহিনীর অভিযানে সব নগ্ন হয়ে গেল। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়েছে, শাহাবুদ্দিন রাষ্ট্রপতি চুপ্পুকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলাও হওয়া উচিত। অভিযানের পর থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কার্যত গৃহবন্দী, যদিও তার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখনো পাওয়া যায়নি। তবে ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, তিনি অভিযোগ অস্বীকার করে বলেছেন, এগুলো সবই রাজনৈতিক ষড়যন্ত্র।
তবে সেনাবাহিনী যে দৃঢ় প্রমাণ হাতে পেয়েছে তার সামনে এই অস্বীকার কতটা টিকবে সেটাই এখন প্রশ্ন। Bangladesh এর ইতিহাসে এটা নিঃসন্দেহে এক নজিরবিহীন ঘটনা। রাষ্ট্রপতির বাসভবনে সেনা অভিযানে কোটি কোটি টাকা উদ্ধার, এটা শুধু দুর্নীতি নয়, রাষ্ট্রীয় পতনের প্রতীকও বটে। সামনে কি হবে তা এখনো অনিশ্চিত। তবে একটি বিষয় স্পষ্ট, সেনাবাহিনী এবার আর পিছু হটার পক্ষে নেই। দুর্নীতি, অর্থ পাচার আর ক্ষমতার অপব্যবহারকারীদের বিরুদ্ধে তাদের অভিযান চলবে। আজকের এই ঘটনায় Bangladesh এর মানুষ যেমন হতবাক, তেমনি আবার আশাবাদীও। কারণ অন্তত তারা দেখেছে, যত বড় ক্ষমতাবানই হোক, দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু হলে কেউই নিরাপদ নয়।
13 বছর পর সত্য উদ্ঘাটন, এই একটি কারণে অনেক ঘটনা হয়েছে, অনেক আলোচিত এই ব্যক্তি আবার সেই চাপা পড়ে থাকা সত্য প্রকাশিত হবে।
যেই মাত্র এই খবর পেয়েছে এর কয়েক ঘন্টা পর পরই ডিফারেন্ট এক অ্যাঙ্গেলে অনেকদিন পর এরকম বড় ধরনের একটা ঝাঁকুনি দিছি, সুযোগটারে কিভাবে কাজে লাগাইছে। Time is over. অতীতের সকল রেকর্ড ভেঙে এক ঢিলে দুই পাখি মারলো আমাদের। এখানে কৌশলকে অবলম্বন করা হয়েছে, এই কৌশলের কারণে অনেক কিছু আবার আমাদের জন্য পজিটিভ তৈরি হচ্ছে।
একটা জাতীয় সুখবর, বাংলাদেশি জাতির আশাকাঙ্ক্ষা এবং মুক্তি, উন্নত সিদ্ধান্ত আসছে। যে সিদ্ধান্ত, যে ব্যবস্থা, যে সিস্টেম Bangladesh এ এখন পর্যন্ত অকল্পনীয়, আনইমাজিনারি। যে Bangladesh এত উন্নত, Bangladesh এর মানুষের রুচি চিন্তা এত উন্নত হতে পারে, সেটা হতে যাচ্ছে, বাস্তবায়ন হবে। এই প্রফেসর ইউনূস সেটা করে দিবে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু এখন ভারত তো খুব চিন্তায়। জিয়াউর রহমানের পরে এই প্রথম dr yunus তিনি Bangladesh এ একটা স্বাধীন পররাষ্ট্রনীতি পরিচালনা করেন। আমরা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, আমাদের যা খুশি তা করবো, হাসিনার মতো আমাদের ভারত থেকে অনুমতি নেওয়া লাগবে না।
আপনার মতো হাবলুর কাছে, আপনার মতো টাকায় বিক্রি হওয়া খাম্বার কাছে দেশ সেফ না, কিন্তু মুসলমান নামধারী ইমানদার ওই লোকগুলোর কাছে দেশ সেফ। আল্লাহ কি বাংলাদেশিদের কপালে এতই খারাপ লিখে রেখেছে যে জিয়ার পোলাও এখন অটিস্টিক হবে, তারেক রহমানও এখন
আসসালামু আলাইকুম। dr yunus সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে। কোন সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচার হয়ে ওঠে, তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয় অথবা ভুল পদক্ষেপের মধ্যে যায়। আর dr yunus সরকার সম্পর্কে তো এখন অনেকেই খুব খোলামেলা মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে, তো তার জন্য তো ভুল পদক্ষেপ গ্রহণ করাটা খুবই স্বাভাবিক।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন। তিনি ঘোষণা দিয়েছেন তার দম ফুরিয়ে গেছে, কিন্তু বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস হার মেনেছেন, এক প্রকার অসহায় আত্মসমর্পণ করেছেন। দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরের সরকারের নির্বাচন, নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না। এর মানে আসলে প্রফেসর ইউনূস সাহেব যে গতি নিয়ে দেশে দায়িত্ব নিয়েছিলেন, তার মধ্যে যে একটা স্প্লিট ছিল, যে একটা আকাঙ্ক্ষা ছিল দেশটাকে নতুনভাবে গড়ে তুলবেন, জোরালো যে কথাবার্তা বলেছিলেন, সংস্কার হবেই, রিসেট বাটন, অনেক যুগান্তকারী সাহসী কথা বলেছিলেন। তার শরীরের মধ্যে একটা ভাব ছিল, একটা বডি ল্যাঙ্গুয়েজ ছিল।
বিদেশে যেতেন, আলাদা একটা মুড ছিল তার মধ্যে, এবং সারা পৃথিবীতে বাংলাদেশিদের মধ্যে স্লোগান উঠেছিল, স্যার আপনাকে 5 বছর চাই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভোলাটাইল সময়ে যেভাবে প্রফেসর ইউনূস মাথা উঁচু করে দায়িত্ব নিয়েছিলেন, তখন সমগ্র বাংলাদেশি জাতি আশায় বুক বেঁধেছিল। কিন্তু সব কিছু হতাশা এবং ব্যর্থতায় পর্যবসিত করে প্রফেসর ইউনূস পরাজিত হয়ে চলে যাওয়ার ঘোষণা দিলেন। এটা বিয়ন্ড রিজনেবল ডাউট যে বাংলাদেশে নতুন bangladesh, হ্যাঁ আমাদের লড়াই শেষ হয়নি, তারুণ্যের লড়াই চলবে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন bangladesh, এনসিপি, এদের লড়াই চলবে, নতুন bangladesh সংস্কার, জুলাই সনদ, আইনি ভিত্তিক সংবিধান, নতুন সংবিধান, সব লড়াই চলবে। কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়ে আর কোনো আশা ভরসা নেই, তার মাধ্যমে ভালো কিছু হবে না। বিষয়টা এরকম না যে ইউনূসকে আমরা পরিবর্তন করে ভালো বানিয়ে তারপরে তার মাধ্যমে কিছু করব, না, এইটার সম্ভাবনা নেই। ইউনূস আর থাকবেই না, কোনো কিছুতে থাকবে না। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা নাসিরউদ্দিন পাটোয়ারির কথা, এটা জনগণের কথা। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না, ঠেকিয়ে দেওয়া হবে, গায়ের জোরে ঠেকিয়ে দেওয়া হোক আর যেভাবে হোক না কেন। কিন্তু ইউনূস কিন্তু থাকবেন না, ইউনূস চলে যাবেন। ফেব্রুয়ারি পর আর একদিনও ইউনূস থাকবেন না, এমনকি ডিসেম্বরের পর থাকেন কিনা সেটাও সন্দেহ। কিন্তু এটা তার দুর্বল চিত্তের এবং শাসক হিসেবে তিনি যে অযোগ্য ছিলেন, আমাদের ধারণা যে ভুল ছিল তার প্রমাণ। কারণ শাসক এরকম হয় না, শাসক হয় শেখ হাসিনার মতো, একটা আত্মবিশ্বাস থাকতে হয়, শত বাধা বিপত্তির মধ্যেও আবার ঘুরে দাঁড়ানোর মানসিকতা থাকতে হয়, সমালোচনা সহ্য করার শক্তি থাকতে হয়, যেটা প্রফেসর ইউনূসের নেই। বিএনপি কিছু গালাগালি করেছে, কিছু থ্রেট দিয়েছে, ভয়ে চুপসে গেছে, তার অবস্থান পরিবর্তন করে একদম বেকায়দার লাইনে চলে গিয়েছে। এই যে বক্তব্য প্রফেসর ইউনূসের সর্বশেষ যে বক্তব্য, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরে সরকারের নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না, এর মানে ইউনূসের বিদায় ঘন্টা, হতাশার, ব্যর্থতার। ইউনূসের মাধ্যমে আর কিছু হবে না, বিদায়টা ভালো হয়নি, not happy ending. দর্শক, ঠিক আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করেছিলেন, আগামী ফেব্রুয়ারিতে দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ফের সেই বার্তাই বৈশ্বিক পরিমণ্ডলে জানান দিলেন তিনি। বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন তিনি আর পারছেন না। ইউনূস সাহেবের সুযোগ ছিল নতুন বাংলাদেশের জনক হওয়ার। অনেকে তো আওয়ামী লীগের লোকজন মজা করে বলতো যে নতুন bangladesh এ তোমাদের জাতির জনক ইউনূস। হ্যাঁ, ওই জাতির জনকের থিওরি ওইটা আসলে চলবে না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওই জাতির জনকের থিওরির যে স্পিরিট তার সাথে ইউনূস যেত। হ্যাঁ, ইউনূসই নতুন bangladesh এর জাতির জনক। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয় না, আধুনিক মালয়েশিয়ার জনক বলা হয়, আধুনিক দক্ষিণ কোরিয়ার জনক বলা হয়, ওরকম প্রফেসর ইউনূস আধুনিক bangladesh এর জনক হতেন। আমরা স্বপ্ন দেখেছিলাম যে প্রফেসর ইউনূস bangladesh কে দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডকে ছাড়িয়ে নেবেন, তাদের উপরে নিয়ে যাবেন, কিন্তু পারেননি। ইতিহাসে যে স্থান পাওয়ার কথা ছিল সেটা তিনি পারেননি। ইউনূস বিতর্কিত শাসকদের ইতিহাসেই, ব্যর্থ শাসকদের ইতিহাসেই নাম লেখালেন। ইউনূস সাহেব চলে যাচ্ছেন, তার প্রথম অধ্যায় শেষ করেছেন, তিনি নিজে বলেছেন, দ্বিতীয় অধ্যায় তিনি প্রবেশ করেছেন। এখন জাস্ট একটা নির্বাচন দেওয়ার উদ্দেশ্য। তা যা করেছেন এমন কিচ্ছু করতে পারেননি যে তাকে মানুষ স্মরণ করবে, এমন একটা সিঙ্গেল ঘটনা ঘটাতে পারেনি যে মানুষ তাকে রিমেম্বার করবে যে না, ইউনূস এটা করতে পেরেছে না। তবে সেটা স্টার্ট করেছেন।
এদিকে নির্বাচন নিয়ে সরকার অনৈতিক চাপ দিলে চেয়ারে থাকব না, জানালেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো অনৈতিক চাপ আসলে চেয়ারে থাকবেন না বলে ঘোষণা দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. তিনি বলেছেন, যেদিন সরকার চাইবে তার মতো কাজ করতে আমাকে এই চেয়ারে দেখবেন না, সেই গ্যারান্টি আমি দিতে পারি। আজ শনিবার সকাল 10টায় রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মতবিনিময় সভার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, এখনকার নির্বাচন কমিশন কোনো পক্ষপাতিত্ব করছে না। আমরা আইন অনুযায়ী নিউট্রালি কাজ করতে চাই। আমাদের এখন আগের মতো কোনো সমস্যা নেই। সরকারের অনৈতিক কোনো চাওয়া নেই। যেদিন সরকার চাইবে সেদিন নাসির উদ্দিন এই চেয়ারে থাকবে না। তিনি বলেন, বিগত নির্বাচনে অনিয়ম করেছিল, সেসব নির্বাচন কর্মকর্তাদের রাখা হবে না। জেলা প্রশাসক বা পুলিশ সুপার যারা এর আগে নির্বাচনের দায়িত্বে ছিল তাদের পদায়নের চিন্তা নেই। তবে নির্বাচন কমিশনের অধীনে ৫,৭০০ কর্মকর্তা রয়েছে, তারা আগেও দায়িত্ব পালন করেছেন, এদেরকে কোথায় পাঠাবো? তবে আগে যারা স্বপ্রণোদিত হয়ে কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। নির্বাচন হবে কি হবে না এ নিয়ে কোনো রাজনৈতিক দলের বক্তব্যের ভেতরে যেতে চান না বলেও জানান AMM Nasir Uddin. তিনি বলেন, প্রধান উপদেষ্টার চিঠি পাওয়ার পর থেকে নির্বাচনের প্রস্তুতি জোরদার করা হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে রমজানের আগে যাতে নির্বাচন হয় তার জোর প্রস্তুতি চলছে।